জয়গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মাস রক্ষাকালী শিবশম্ভু আপনাদের ভালোই রেখেছে। আজ আমি আপনাদের সামনে একটি মন্ত্র উন্মুক্ত করছি, একটি বশীকরণ। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা অনেক কিছুই করিতে পারিবেন। স্বামী স্ত্রীকে মিল করিতে পারিবেন, বন্ধু বান্ধবকে মিল করিতে পারিবেন, যে কোনো একটি মেয়েকেও আপনারা পটাইতে পারিবেন। এটা হচ্ছে পটানো মন্ত্র। যে ধরুন আপনার স্বামী আপনার কথা শুনে না বৌদি, তাহাকে আপনি কথা শোনাইতে পারিবেন। আপনার আপনার পায়ে সব সময় পড়িয়া থাকিবে, ভৃত্যের মতো আপনার কাজ করিয়ে দিবে। একজন চাকর যেমন কথা শুনে তেমনই আপনার কথা শুনিবে। হে দাদা, আপনাকেও বলছি, আপনি যদি এই মন্ত্র দ্বারা কাজ করেন তাহা হইলে আপনার স্ত্রীকে দাসীর মতো কথা শোনাইতে পারিবেন। দাস দাসী যেমন কথা শুনে তেমনই আপনার কথা শুনিবে, আপনার পায়ের তলে পড়িবে। যদি আপনার মন স্বামীর, যদি আপনার মন আপনার প্রাণ স্বামীতে স্ত্রীকে যদি না দেয়, তাহা হইলে আপনারা কি করিবেন? মন প্রাণ একত্র করিবার জন্য এই মন্ত্রটি। হ্যাঁ, আপনার স্ত্রী যদি অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করে তাহাও আপনি বন্ধ করিতে পারিবেন। আপনার স্ত্রী যদি কাহার সঙ্গে ফোনে কথাবার্তা আলাপ করিয়া প্রেম প্রীতি করিবার ইচ্ছা করিয়া থাকে, মনে মনে আপনাকে ঘৃণা করে, তাহা হইলে আপনি বশীকরণ বিদ্যা দিয়া তাহাকে কন্ট্রোল করিতে পারিবেন। হে দিদি, আপনার স্বামী যদি অন্য মেয়ের কাছে ঘোরাঘুরি করে, অন্য মেয়ের স্বাদ লইতে চায়, তাহা হইলে আপনি এই মন্ত্র দ্বারা আপনার স্বামীকে কন্ট্রোল করিতে পারিবেন। এবং যুবক ভাই ভাইদেরও বলছি, আপনারা যদি এই মন্ত্র দ্বারা কাজ করেন তাহা হইলে যে কোনো ভাবি, বৌদি, মেয়ে আপনারা পটাইতে পারিবেন। যে যেখানেই থাকুক না কেন, যদি আপনি এই কাজটি করিতে পারেন তাহা হইলে আপনার পিছু ছাড়িবে না, কুকুরের মতো পিছে পিছে ঘুরিয়ে বেড়াইবে। পোষ্য কুকুর যেমন আপনার পিছনে বাড়িতে থাকলে পিছে পিছে ঘুরিয়ে বেড়ায়, তেমনি আপনার পিছনে পিছনে ঘুরিয়ে বেড়াইবে। আপনার দেখা না পাওয়া পর্যন্ত সেই স্থির থাকিতে পারিবে না। এই মন্ত্রটির দাহিকা শক্তি এত বড়ই, তাহা হইলে আপনারা যদি এই কাজটি করেন তাহা হইলে আপনারা আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। আমি Soumi Tantra montra channel থেকে আপনাদের বলছি, আপনারা কাজটি করুন, সফল হন। তাহা হইলে আমাদের আমার ভিডিও সারা সফল হইবে, ভিডিও বানানো সফল হইবে। আমার এই চ্যানেলে যারা ভিডিও প্রতিদিন দেখেন এবং শিখেন তাহারা সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। এবার আপনাদের মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি আপনাদের দেখেই দিচ্ছি, এই যে নেন, আপনারা স্ক্রিনশট করিয়ে লন। এই যে দেখুন মন্ত্রটি। এবার মন্ত্রটি হচ্ছে, আমি আপনাদের পড়িয়া শোনাচ্ছি। দক্ষিণা বাতাসে পান টলমল করে, উত্তরের বাসা বাতা বাও বাউতে সুপারি ফানে, বুড়ি চণ্ডী কাটে সুপারি, কৈলাস পর্বত হতে মহাদেব ধুমায়ে, ধর ধর অমুক পান ধর, পান পরা ধরে পিছে পিছে সঙ্গে সঙ্গে চল, এই কথা যদি নড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জ্বর ছেড়ে নরকে পড়ে। কার দোহাই? মা কালীর দোহাই, মা কালীর দোহাই, মা কালীর দোহাই। এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজ করিবেন তাহার নিয়মটি আমি বলতেছি, শুনুন। কিভাবে কাজ করিবেন তাহার নিয়মটি আমি বলতেছি, শুনুন। প্রথমে আপনি একটি পানের দোকানে যাইবেন। পানের দোকানে যাইয়া একটি পান ভালো করিয়া মশলা দিয়া সাজাইবেন। ওই পানটির উপরে আপনি মন্ত্রটি তিনবার পড়িয়ে তিনটি ফুঁক দিন। ওই পানটি যাহাকে খাওয়াইবেন সেই আপনার বাধ্য হইবে। পানটি খাওয়ানোর নিয়ম, কাজটি করিবার নিয়ম বলছি শুনুন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় আপনারা কাজটি করিবেন। প্রথমে পানের দোকানে যাইবেন, একটি পান ভালো করে সাজাইয়ে লইবেন। আর যদি পারেন ওই পানের সঙ্গে জমুক সুপারি, দেখিবেন দোকানে জমুক সুপারি পাওয়া যায়, সেই জমুক সুপারিটা দিতে পারলে ভালো হয়। জমুক সুপারি যদি আপনারা না দিতে পারেন তাহলে আপনি শুধু পানটি বানাইয়া তৈরি করিয়া আপনি দিয়ে দিন। তাহা হইলে এইবার চুপি চুপি ওই পানটি আপনি খাওয়াইয়ে দিন। পানের রস ভিতরে গেলেই আপনার পিছু লাগিবে এবং আপনার পিছ ছাড়িবে না, আপনার কথা মতো চলিবে। আপনি যে কথা বলিবেন সেই কথাই শুনিবে। তবে Soumi Tantra montra channel হচ্ছে আপনার মন্ত্র শেখানো চ্যানেল। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিখিতে চান আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যে কোনো ভিডিওতে দেয়া থাকে, সেই নম্বরে যোগাযোগ করিবেন এবং মন্ত্রতন্ত্র শিখিয়া আপনারা কাজ করিতে পারিবেন। আমি মন্ত্রতন্ত্র শিক্ষা দিয়ে থাকি। Soumi Tantra montra channel শিক্ষা দেওয়ার চ্যানেল। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। ভিডিওটি লাইক এবং শেয়ার দিবেন। আপনার বন্ধুবান্ধব যদি এমন কোনো বিপদে পড়িয়া থাকে তাহলে এই মন্ত্রটি শেয়ার করিয়া দিন। সে খাওয়াইও স্ত্রী হোক, বউ ভাবি হোক, তাহাকে কন্ট্রোল করিয়া রাখিতে পারিবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন।